একটা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, কিরে কিরে, কিছু বল ওদেরকে, বল তুই কিছু বলতে চাইছিস। দেখো, এই দেখো, দেখো তোমরা, না তোমাদের কিছু কিছু বলবে। কি বলছে? আমার ফোন চাই, ফোন, ভিডিও বানাবো। দেখো ভিডিও বানাবে বলছে, ভিডিও, সবাই ভিডিও বানায়, ওর এখন শখ উঠেছে। এই দেখো নাচানাচি করছে, একটুখানি গেড়ে মার, একটুখানি গেড়ে আমাকে একটা ভিডিও করবে। কি না ধুম না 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 রে, দুষ্টু কোয়েল লাগে, দুষ্টু কোয়েল ডাকে, কু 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 কু। ও এখন এই দেখো, দেখে ফোন ধরবে, গানে নাচবে, এই দেখো কত কি করছে। কি বলবো, মাথা পাগল করে দেয়। এরকম বাড়িতে, তোমাদের বাড়িতে আছে এরকম ট্যাবলেট? আমাদের বাড়ি এক পিস হয়েছে, সবে 3 মাস হয়েছে ট্যাবলেটটা। এই ট্যাবলেটটা জ্বালাতন করে দেখবে। এই দেখো, এই দেখো, এই দেখো, কখনো দেখবে টিভি, কখনো দেখবে মোবাইল, আবার কখনো দেখবে লোক। এই যে কি কি চাই, এই যে কি কি চাই, বলে বোঝাতে পারবো না তোমাদের। এখন কথা বলবে না, কি বলবে বলো, কি বলবে? হ্যাঁ, বক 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 করতে হবে ওর সাথে, ওর সাথে বক বক না করলে মাথাটা খারাপ করে দেবে। একা একা দেখো, নিজে নিজে একবার টিভি দেখবে, একবার মানুষ দেখবে, একবার পশু পাখি দেখবে, একবার ঘুরতে নিচ, একবার রাস্তায় নিচ।